গতকাল আমি একটা পোস্ট করেছিলাম, বলেছিলাম বরিশালের মানুষেরা ভালো হয় না। কি বলবো, আজকে সকাল থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ, টেলিফোন, সবাই এক কথাই বলছে, কেন আমি বললাম বরিশালের মানুষরা ভালো হয় না? কেউ বলছে আমার তো বন্ধু আছে বরিশালের, খুব ভালো। কেউ বলছে আমি বরিশাল থেকে, আমি কি খারাপ? তারপরে আবার আরও ফোন এসছে, একজন বলল বলল যে দাদা আপনার কি সাহস, আমিও তো বরিশালে বিয়ে করেছি, আপনার প্রবলেম আমার প্রবলেম এক, কিন্তু বলার সাহস নেই। আমরা সাহস জোগাড় করুন, আসুন আমরা একটা সংগঠন করি, বরিশালের নিপীড়িত জামাই সংগঠন। বললো আপনি করুন, আমি ওসবের মধ্যে নেই, বাড়িতে তো খেয়ে পড়ে বাঁচতে হবে। তো বুঝলাম যে আমাদের আর কোনো আশা নেই। তবে আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, বাঘিনী তো শুধু বরিশাল নয়, বাঘিনীর বাড়ি মানে এই পারের বাড়ি হলো বারাসত, তার উপরে ঘোষ, এ ত্রহস্পর্শ কি করে ভালো হবে? ভালো হওয়ার কোনো চান্স নেই। এই ঘোষ নিয়ে একটা ঘটনার কথা মনে পড়ল। আমার বিয়ের পরে আমার শালার বিয়ে হলো, আমার শালার বিয়ে হলো, তার আবার শালার বউ আবার ব্রাহ্মণ। না না, প্রেম করে বিয়ে করেনি, প্রেম করে বিয়ে করেনি, ও দেখে শুনেই বিয়ে করেছিল, কি দেখে বিয়ে দিয়েছিল জানি না। তা আমি একবার আমার শালার শাশুড়িকে ধরলাম, বললাম আপনার সঙ্গে আমার একটু কথা আছে। বলে বলো বলো কি বলবে? হ্যাঁ না এখানে না, একটু সাইডে আসুন। সাইডে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে বললাম আচ্ছা আপনার মেয়ে তো দেখতে শুনতে ভালো, চালাক চতুরও আছে, তা ওই ঘোষ গোয়ালার সঙ্গে বিয়ে দিলেন কি করে? আমি দেখলাম আমার শালার শাশুড়ির মুখটা একটু ফ্যাকাশে হয়ে গেল, একটু ছোট হয়ে গেল। বললো না না তাতে কি হয়েছে, আজকাল তো এসব কে দেখে, তুমিও তো বিয়ে করেছো। আর না না আমাদের তো চলে, আমি তো দত্ত সোনার বেনে ঘোষ গোয়ালাকে বিয়ে করেছি, ওসব চলে। তাই বলে আপনারা ব্রাহ্মণ হয়ে এই ঘোষ গোয়ালার সঙ্গে বিয়ে দিলেন? তা ওর মা মানে আমার শালার শাশুড়ি মানে আর খুব একটা কিছু বলতে পারলো না, হে হে করে একটু চলে গেল। তারপরে খানিকক্ষণ পরেই দেখি বাঘিনী হন্তদন্ত হয়ে এসে আমাকে বলছে, অন্তুদা তুমি যে কি করো না, লোককে একেবারে অপদস্থ করে ছাড়ো।
বাঘিনী তখনও বাঘিনী হয়নি, বেড়ালি ছিল। তখন তো বারাসত, বারাসত জঙ্গল ছিল, রাত্রিবেলায় বাঘ ডাকতো, সল্ট লেকে শেয়াল ডাকতো। এখন অবশ্য বারাসতেও বাঘ ডাকে না, সল্ট লেকেও শেয়াল ডাকে না, জ্যোতিবাবু শেয়াল মেরে দিয়েছে। তা আমি বললাম যে যা সত্যি তাই বলেছি, তোমরা তো, তুমিই তো বলেছো তোমাদের বাড়িতে গরু ছিল। বলে গরু তো আমাদের দুধের জন্য পোষা হয়েছিল, গোয়ালা নাকি আমরা? আমি বললাম আমি কি করে জানবো, আমি ভেবেছিলাম তোমাদের বাড়িতে গরু আছে, তোমরা গোয়ালা, তাই আমি বলেছি। বললো তুমি যা যা তা করো, একেবারে লোককে অপদস্থ করে ছাড়ো। তা আমি একটা কথা বলতে পারি যে ঘোষ বংশ বড় বংশ, কিন্তু দত্ত যখন দেয় বাঁশ, ওঠে তখন নাভিশ্বাস।